স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট রিলেশনশিপ বহির্বিশ্বের সাথে আমাদের আওয়ার সম্পর্কে ঠিক দিনই জন জনকারী বলেছেন উই আর কনসার্ন তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না এটা তাদের ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ কনসার্ন উই আর লুকিং ইন টু দ্য ডক্টর ইউনুস আমাদের মতো না আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব আর ডক্টর ইউনুস ফোনে ফোন করে হিলারি ক্লিনটন মনে রাখতে হবে কোথায় উঠে গিয়েছেন ডক্টর ইউনুস ব্যাপারটা আমি কেবল সেটেল করা যেত আই হ্যাভ উইটনেস ইট আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোকসম্যান বলছে উই আর ডিপলি কনসার্নড দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স নিড টু বি ড্রন এখন সার্বভৌমত্বর সাথে এখন গ্লোবালাইজেশনের সময় কালকে বাংলাদেশের বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রীর মনোমালিন্য হচ্ছে নির্বাচনে যাবো কি যাবো না আমেরিকান এম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে এখানে ভিড় লেগে যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বমত ব্যাপার এটা সার্বমত ব্যাপার না এটা পার্সোনাল ভেন্ডাটার ব্যাপার সংসারের কথা আসতেছে এক্সকিউজ মি আউট অ্যাপ্রিসিয়েট ইউ লেট মি ফিনিশ আমি আরেকটা কথা বলতে চাই সন্ত্রাসের কথা আপনি বলেন একটা চেইন অফ কমান্ড থাকতে হবে যেই দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে যে মাদিদে বসে বাণিজ্যত কোথায় যায় আমাদের আমন্ত্রী ইজ ড্যট অ পার্সন আমন্ত্রী অফ দ্য ফ্ল্যাগ সেই মন্ত্রী আমাদের সেইখানে মন্ত্রী যেই কাজ করে এই দেশে হতেই পারে মানুষ স্পিকার অনেক কথা বলে অরেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামিতে ভবিষ্যতে मिनिस्टर হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি হয়ে থাকে যে সন্তুল প্রধানমন্ত্রী হ্যাঁ কে পক্ষ না কিন্তু ফোরামটা কে ডক্টর ইউনূসেড পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটনি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনফারেন্স আসা উচিত নতুন প্রজন্মের রাজনীতি হিসেবে রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই